ইউনিয়নের মূল সড়কের পাশেই অবস্থিত হলেও বাড়িটি নীরব, ঝোপঝাড়, বন জঙ্গলে আচ্ছাদিত, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। বাড়ির নকশা, স্থাপত্যশৈলী দেখে সহজেই আঁচ করা যায় ব্রিটিশ প্রভাবের। দেওয়ালে ধরছে ফাটল, প্রত্যেকটা জায়গাতে শুনশান চুপচাপ একটা অবস্থা, অনেকটাই ভয়ঙ্কর পরিবেশ। কারুকাজেও নেই সেই আগের উজ্জ্বলতা, এ যেন এক নিষ্প্রাণ দেহ। এখানেই প্রতিনিয়ত ঘটে যেত কত সব কাহিনী, যেগুলো আজ শুধু ইতিহাস মাত্র। কতই না প্রভাবশালী জমিদার বাড়ি, যার ধমকে কেঁপে উঠত অন্দরমহল পর্যন্ত। কত শত রকমের, কত শত মানুষের রান্নাবান্না হতো এখানে, কিন্তু সেগুলো আজ কোথায়? সব হারিয়ে গেছে কোনো এক অজানায়। শুধু স্মৃতি হিসাবে রয়ে গেছে এই বাড়িটি, যেখানে তাদের কোনো বংশধরদেরও চিহ্ন নেই। দেওয়ালের চুন উঠে যাওয়ার ক্ষত, খুলে খুলে গেছে প্লাস্টার ও আস্তরণ, ভাঙা সিঁড়ি, ভাঙা ভবন, ভাঙা চিলেকোঠা, ভাঙা দরজা আর কিছু ভাঙা জানালা, সবখানেই অবহেলার হুড়মুড়। হয়তো প্রত্নতান্ত্রিক অধিদপ্তরের নজরদারি না করলে অচিরেই ধ্বংস হয়ে যাবে। যদিও এখানে বর্তমানে ইউনিয়ন ভূমি অফিসের কার্যক্রম পরিচালনা করা হয়। মহারাজপুর জমিদার বাড়ি, যা ছোট বনগ্রাম জমিদার বাড়ি নামেও পরিচিত, বাংলাদেশের গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার মহারাজপুর ইউনিয়নের বনগ্রামে অবস্থিত। এটি একটি প্রাচীন প্রত্নতান্ত্রিক নিদর্শন এবং পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। এই বাড়িটি প্রায় 400 বছরের পুরানো একটি জমিদার বাড়ি। জমিদার রজত দৌলত ভৌমিক আনুমানিক 1600 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে এটি নির্মাণ করেন। জমিদার বাড়িটির প্রবেশদ্বারে একটি সুবিশাল সরস্বতী মন্দির রয়েছে, যা কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়িটিকেই এলাকার মানুষজন বিভিন্ন নামে পরিচিত করে থাকে। তার মধ্যে ছোট বনগ্রাম জমিদার বাড়ি, মহারাজপুর জমিদার বাড়ি এবং কারো কারো মতে ভূঁইয়া বাড়ি নামেও পরিচিত। এই বাড়িটিকে ঘিরে বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন ধরনের তথ্য পাওয়া যায়। তার মধ্যে আরেকটি তথ্য হলো 62টি মৌজার জমিদার কৈলাসচন্দ্র বসু বোসবাড়ি বা মহারাজপুর জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন এবং নামকরণ করেন শ্রী শ্রী কৈলাসবাটি। এই জমিদার বাড়িটি বোসবাড়ি জমিদার বাড়ি বা মহারাজপুর জমিদার বাড়ি হিসাবেও পরিচিত। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, হয়তো এই বাড়িটির মতোই। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।